আমি শেখ নুরুদ্দিন আবির, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের 2017-18 সেশনের শিক্ষার্থী এবং বর্তমান মাস্টার্সের শিক্ষার্থী। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সহসভাপতির দায়িত্বে আছি। তো আজকে আমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল কর্তৃক মনোনীত রাকসুর যেই প্যানেল নির্ধারণ করা হয়েছে, সেখানে আমাকে ভিপি পদে রাখার জন্য সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সত্যিকারের বাংলাদেশের সোনার বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল আপনারা সকলেই জানেন, সেই ফ্যাসিবাদের আমল থেকে আমরা একদম নিরলসভাবে গণতন্ত্র কায়েম করার জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় যুদ্ধ করে এসেছি। আমি ব্যক্তিগতভাবে, আমি এবং আমাদের প্যানেলের যে জিএস নাফিউল জীবন, আমরা একাধিকবার শুধুমাত্র স্বৈরাচারের বিরোধিতা করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার যুদ্ধে অংশগ্রহণ করার জন্য একাধিকবার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। সেটি আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন। আপনারা ভালো করে জানেন যে আমরা গত 5 আগস্ট 2024-এর পর থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে। তো সেই মিডিয়া ট্রায়ালের ভিতরেও আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এই আল্লাহর রহমতে এরকম কিছু কাজ করেছে যে সব সময় শিক্ষার্থীদের আমরা শিক্ষার্থীদের সবসময় তাদের পাশে ছিলাম, তাদের প্রশংসা কুড়িয়েছি। এবং বিশেষ করে আজকের যেই প্যানেলটা হয়েছে, এই প্যানেল হওয়ার আগে আপনারা খুব ভালো করেই জানেন যে আমাদের নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের গুঞ্জন, বিভিন্ন ধরনের কুৎসা, বিভিন্ন ধরনের ট্রল সূচক যে সমস্ত কথা, যে বিভিন্ন কথা, সেই কথা আমরা আজকে আমাদের প্যানেলের মাধ্যমে জবাব দিয়েছি।